আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
বিএনপি জামায়াতকে দেশের মানুষ প্রত্যাখ্যান করছে, এবার যা বলল নাসিম। আর এরপরে থাকছে দেশমুক্ত গণমাধ্যম অনুপস্থিত, এবার যা বলল মঈন খান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিএনপি জামায়াতকে দেশের মানুষ প্রত্যাখ্যান করছে, এবার যা বলল নাসিম। Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, যারা দেশকে ভালোবাসতে পারে না, দেশের উন্নয়ন দেখে না, দেশের উন্নয়নের সাথে তাল মেলাতে পারে না, তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারে না। এরা ভালোকে ভালো বলতে পারে না। এরা সবসময় কালো অধ্যায় সৃষ্টির অপচেষ্টা করছে। এসব অপকর্মের কারণে বিএনপি জামায়াত এখন ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। দেশের মানুষ এদের প্রত্যাখ্যান করছে। গতকাল শনিবার সন্ধ্যায় অস্ট্রেলিয়া সিডনির ইঙ্গেলবার্নে কৃষিবিদ ইনস্টিটিউট অস্ট্রেলিয়া শাখার মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত নামক গোষ্ঠী সবসময় দেশকে নিয়ে অপপ্রচার করে। এরা বলে Bangladesh নাকি দেউলিয়া হয়ে যাচ্ছে, Bangladesh এর অস্তিত্ব বিপন্ন হবে, দেশে নাকি কোনো উন্নয়ন হয়নি, Bangladesh এখনো পিছিয়ে রয়েছে, পাকিস্তান আমলই ভালো ছিল, এরা পাকিস্তানে ফিরে যেতে চায়, এমন অনেক কথাই তারা বলে। কিন্তু বাস্তবতা হলো বাঙালি জাতি এখন অনেক সচেতন। দেশের মানুষ তাদের এসব গুজব এখন আর বিশ্বাস করে না, তারা দেশের উন্নয়নকে অস্বীকার করে। তিনি আরও বলেন, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে, দেশের স্বার্থে। মানুষের স্বার্থ হলো সবথেকে বড় স্বার্থ। আমরা সকলেই আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, আমরা সকলকে নিয়ে শান্তিতে বসবাস করতে চাই। আর এরপরই থাকছে দেশমুক্ত গণমাধ্যম অনুপস্থিত, এবার যা বলল মঈন খান। একদলীয় শাসনে Bangladesh এ আজ গণমাধ্যম অনুপস্থিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি সমর্থিত Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন। মঈন খান বলেন, আজকে জাতিসংঘের যে সিদ্ধান্তের কথা আমরা বলছি বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যমে দিবসের মূল প্রতিপাদ্য কি সেটা কিন্তু জাতিসংঘের দলিলে লেখা আছে, মুক্ত গণমাধ্যমের মূল প্রতিপাদ্য বিষয় হল অর্জিত গণতন্ত্র। গণতন্ত্রের কারণেই কিন্তু জাতিসংঘ মুক্ত গণমাধ্যমের কথা চিন্তা করছে, ঘোষণা করছে এবং পালনও করছে। কাজেই যে গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের কোনো সুযোগ না থাকে, যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য, তাহলে কোনো স্বাধীনতা থাকে না। রেলগাড়ি যেমন একই লাইনে চলে, ডানেও যেতে পারে না, বায়েও যেতে পারে না। Bangladesh এর আঠারো কোটি মানুষকে যেখানে একই লাইনে আওয়ামী লীগের নীতি অনুযায়ী, কথা অনুযায়ী, বক্তব্য অনুযায়ী, চিন্তাধারা অনুযায়ী চলতে বাধ্য করা হয়, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না।